হরে কৃষ্ণা সুধী ভক্তগণ, vrindavan ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী vrindavan ধাম কি জয়। তো ভক্তগণ, আজকের ব্লগটি অনেক ছোট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ব্লগ। তো আমি আজকে গোকুল মহাবনের উদ্দেশ্যে যাচ্ছি। তো আজকে এখানে আপনাদের দর্শন করাবো ভগবান শ্রীকৃষ্ণকে বসুদেব যেই দিক দিয়ে যমুনা পার করেছিল এবং যমুনা মাতা সাইড দিয়ে দিয়েছিল, রাস্তা করে দিয়েছিল, যাতে উনি গোকুলে কংসের কারাগার থেকে নিমিষেই উনি একদম কোনো উদ্বিগ্নতা না পেয়েই উনি যাতে চলে যেতে পারেন। তো এটি হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা দিয়ে mathura থেকে কংসের কারাগার থেকে মাথার উপর করে একটি ঝুড়ির মধ্যে করে যমুনা পার করে বসুদেব কৃষ্ণকে জন্ম হওয়ার সাথে সাথেই গোকুলে নন্দালয়ে রেখে গেছিলেন এবং সেখান থেকে যোগমায়াকে নিয়ে কোথায় চলে এসেছিলেন? পরবর্তী ওখানে কংসের কারাগারে। তো এটি সেই রাস্তা, আপনি হাতের বাঁ দিকে দেখছেন সেই ব্রিজটি। আমরা এখন ব্রিজটির উপর উঠব। এই জায়গাটিকে বলা হয় বিশ্রামঘাট। mathura র বিশ্রামঘাট হয়েই বসুদেব এই স্থান দিয়ে ওনাকে পার করেছিলেন গোকুলে। তো বিশ্রামঘাটে ভগবান চারো যুগ বিশ্রাম করেছিলেন, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তাই এই জায়গার নাম হচ্ছে বিশ্রামঘাট। তো এখানেই পাশে হচ্ছে কৃষ্ণের জন্মভূমি ছিল বিশ্রামঘাটের পাশে। তো আমরা এখন বিশ্রামঘাটে নয়, এখন আমরা গোকুল এবং বিশ্রামঘাটের মাঝামাঝি। হ্যাঁ, এই রাস্তাটা খুব খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে যে ভগবানের mathura থেকে নন্দালয়ে আগমনের। তো এটি হচ্ছে সেই রাস্তা, দেখছেন, যদি এটি একটা লোকালয়ে পরিণত হয়েছে, কিন্তু এটি সেই দিব্য স্থান, যে স্থানে ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের মাথায় করে গোকুলের মধ্যে এসেছিলেন। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান এবং ফেসবুক পেজটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে নিজেদের মতামত জানাবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আমাদের সাথে চট্টগ্রাম বাংলাদেশ থেকে আগত একজন ফ্যামিলি আছে, আমাদের প্রদীপ প্রভু এবং ওনার সহধর্মিণী। তো ওনাদেরকে আমি এখানে দাঁড় করিয়ে এখানের সম্পর্কে বলছি। এই সাইডটা হচ্ছে গোকুল, আর আমার হাতের ডান সাইডটা হচ্ছে, এই যে এখন ক্যামেরাটা ঘুরালাম, বাঁ দিকটা mathura আর ডান দিকটা।